সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই রাজ্য জুড়ে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। সেই রকমই এবার রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে শান্তিপুরের বিভিন্ন প্রান্তে নাকা চেকিং এর ব্যবস্থা করা হয়েছে। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নদিয়ার শান্তিপুরের চারটি জায়গায় নাকা চেকিং পয়েন্ট করে চলছে চার চাকা গাড়ি এবং বাইকের চেকিং। আজ নদিয়ার শান্তিপুর থানা এলাকার গুপ্তিপাড়া ঘাট সংলগ্ন এলাকায় একাধিক গাড়ি, যদিও সকাল থেকে রাত পর্যন্ত এই নাকা চেকিং চলছে। পুলিশ সূত্রে খবর, তিনটি দফায় ডিউটি ভাগ করে চলছে এই নাকা চেকিং। যদিও ভোটের আগেই নাকা চেকিং হওয়াতে ভোটের সময় অপ্রীতিকর ঘটনা কিংবা বেআইনি অর্থ, অস্ত্র, মাদকদ্রব্য, বিভিন্ন জিনিস লেনদেন অনেকটাই রক্ষা করা হবে বলেই মনে করা হচ্ছে।
দাদা, এই পুলিশের তরফ থেকে নাকা চেকিং করা হচ্ছে ভোটের আগে, কি মনে হচ্ছে কতটা আহ, কি মনে হচ্ছে যে এই ভোটের আগে নাকা চেকিংটা কতটা দরকারি বলে মনে করছে?
খুব দরকার ভোটের আগে নাকা চেকিংটা খুবই প্রয়োজন এবং আমাদের প্রশাসন যেটা করছে খুবই ভালো করছে। দফায় দফায় বা প্রত্যেকটা জায়গায় যে নাকা চেকিংটা হচ্ছে খুবই ভালো।
এতে করে কি মনে হচ্ছে ভোটের সময় যে আহ, বিশৃঙ্খলা হয়, অশান্তি হয়, সেগুলো রোখা যাবে?
অবশ্যই চেষ্টা তো তাই চলে।
আপনার গাড়িও চেক হলো?
হ্যাঁ, আমাকে দু জায়গায় চেক হয়েছে, শান্তিপুরে চেক হয়েছে এক জায়গায়।
কোথা থেকে যাচ্ছেন?
আমি কৃষ্ণনগর থেকে আসছি, হাওড়া যাব।
কোথায় যাবেন? আহ, কি নাম আপনার?
আমার নাম সঞ্জু খান, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে আসছে।
ও নাকা চেকিং
দাদা, এই আহ, নাকা চেকিং হচ্ছে ভোটের আগে, আহ, কি মনে হচ্ছে কতটা আহ, মানে ভালো লাগছে বা বা কি মনে করছেন?
অবশ্যই ভালো, যাতে কোনো ইয়ে অশান্তি গণ্ডগোল না হয়, যার জন্য এই নাকা চেকিং করা আমাদেরও সময়।
আহ, মনে হচ্ছে যে এই নাকা চেকিং এর মাধ্যমে অনেকটাই আহ, মানে যে বিশৃঙ্খলা যেগুলো ভোটের সময় হয় সেগুলো রোখা যাবে?
অবশ্যই।
কোথা থেকে যাচ্ছেন আপনি?
আমি কৃষ্ণনগর থেকে আসছি।
কোথায় যাচ্ছেন?
আমি যাবো হচ্ছে হাওড়া।
আপনার গাড়িও চেক করলো?
হুম, এখানে একবার করেছে, শান্তিপুরে একবার করেছে।
আপনার নাম?
আমার নাম পার্থ, পার্থ পাল।